ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আর আজকে যাব বিয়ে বাড়িতে। তো এই দেখো, এখানে দুটো শাড়ি রেখেছি, এই শাড়িটা আর হচ্ছে এই কালার, এই শাড়িটা। তো আমি দুটোই পিন করে রেখেছি, কোনটা পরবো জানি না। কারণ হচ্ছে যে আমি আমার একটা বান্ধবীকে সাজাতে যাব, সে বিয়ে বাড়িতে যাবে, আর আমি ওখান থেকে এসে আমার আরও তিনটে বান্ধবী চুল বাঁধবে। তো তাদের চুল বাঁধার পর আমার মামিকে সাজিয়ে দিতে হবে, আমার মাকে সাজিয়ে দিতে হবে। তারপরে জানি না, আমি যদি সময় পাই তারপর আমি সাজবো, নইলে কোনো রকম দৌড়াবো। তো চলো, যা হবে হবে, দেখা হচ্ছে বিয়ে বাড়িতে। কেমন?
অবশেষে বিয়ে বাড়ি এসে পৌঁছালাম। তোমাদের একটু দেখিয়ে দিই। আর এই যে দেখো আমার দুটো ভাই, ওরা সেলফি তুলছে, ফটো তুলছে, Video করছে, সব কিছুই করছে। আর কেমন করে মজা করছে দেখো। আমি জাস্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের কাণ্ড দেখছি, সত্যি হাসি পাচ্ছে ওদের এই সব কাণ্ড দেখে। আর ঠিক আছে, চলো আমি তোমাদের একটু বিয়েবাড়িটা দেখিয়ে দিই।
ওরা যেভাবে সত্যি ফটো তুলছে আর মজার মজার কথা বলছে, সেইগুলো আমি ভিডিওতে রাখতে পারিনি, কারণ বিয়েবাড়িতে যে মিউজিক গানগুলো হচ্ছে না, সেগুলো কপিরাইট চলে আসবে, সেই জন্য রাখতে পারিনি। আর এই যে দেখো কি ওরা আমাকে জাস্ট পাগল করে দিচ্ছে, আমি Video করছি দেখে আমাকে শুধু রাগাচ্ছে। এই যে দেখো, বেশ ভালোই সাজিয়েছে।
আর এদিকে আমি মাকে ফোনটা ধরিয়ে দিলাম, মাকে বললাম যে আমাকে তো একটু ভিডিওতে নাও। আর হ্যাঁ, আমাকে কেমন লাগছে একটু তো তোমরা কমেন্টে জানাও। আর এইদিকে মামা আমাকে দেখে হাসছে, কারণ আমি Video করছি তাই। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক তো করে দিও। তোমরা কেউ কিন্তু লাইক করছো না, সাবস্ক্রাইব করছো না, ঠিক আছে, একটা তো লাইক করো।
আর আমি ভাবলাম যে আমি নিজেই শুধু রিলস করছি, Video করছি, কিন্তু না, দেখো আমার পাশেও ওরা সমানে রিলস বানিয়ে যাচ্ছে, Video করে যাচ্ছে। আর এদিকে সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে।
আর হ্যাঁ, সবই তো হলো, এবার বউকে তো দেখি। তো সত্যি খুব ভালো লাগছে দেখতে, সাজানোটা খুব সুন্দর হয়েছে, মিষ্টি লাগছে একদম।
সবাই কত সুন্দর সেজেগুজে এসছে, আর আমি দেখো চুলটা ছেড়ে দিয়ে এসেছি। আসলে সেই টাইমটা একদমই পাইনি, ভেবেছিলাম খোপা করব, গোলাপ দেব, কিচ্ছু হয়নি। কী করবো, এভাবে চলে আসলাম। তোমরাই বলো আমাকে কেমন লাগছে। ঠিক আছে, কোনো ব্যাপার না। আর এইদিকে আমি আর মা কফি নিয়ে নিলাম। কী বলো তো, আমি না যখন এডিট করতে বসি Video, তখন না জানি কত যে শব্দ চারিদিক থেকে আসে, বুঝি না। আজ Video এডিট করতে বসে আমার সত্যি এত প্রবলেম হচ্ছিলো, চারিদিক থেকে এত আওয়াজ কোথা থেকে আসে, এত আওয়াজ, বাইক যাচ্ছেই তো যাচ্ছে, কেউ হাঁচি দিচ্ছে, কেউ কাশছে, কী অবস্থা। কী করবো, এই সমস্যাগুলো ফেস করতেই হয়। ঠিক আছে, চলো এবারে খেয়ে নিই। খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম, আর আইসক্রিমটা হাতে নিয়ে বেরিয়ে আসলাম। আইসক্রিমটা আমি বাইরে এসেই খাচ্ছি, আর মা এদিকে দেখলাম Video করছে, তো আমি বললাম আইসক্রিমটা একটু দেখাও। তবে এতটা ঠান্ডা পড়ছিল বিশ্বাস করবে না, তারপরেও চাদর নিইনি, সোয়েটার পরিনি। দেখেছো আমার গায়ে কত তেল হয়েছে। আর এইদিকে আমি রিলস বানাচ্ছিলাম, মাকে ফোনটা ধরিয়ে দিয়েছি, আর সবাই আমার কাণ্ড দেখে হাসছে। এদিকে আমি এই সেলফি তোলার জায়গাটাতে এসে একটু সেলফি ঠিক ভালো হচ্ছিল না, তাই একটু ভিডিওই করে নিলাম।
অবশেষে বেরিয়ে পড়লাম, বাড়ি যাচ্ছি। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আইসক্রিম খেয়ে গলার অবস্থা একদম খারাপ হয়ে গেছে।
এত শীতেও আমি চাদর সোয়েটার কিচ্ছু নিইনি, তোমরা ভাবতে পারছো? আর এই যে দেখো এদের কাণ্ড, বিয়ে বাড়িতে এসেছি তখনও দেখেছি ওরা ফটো তুলছে, এখনও অবধিও ফটো তুলেই যাচ্ছে। ওদের কি আজ ফটো তোলা কি শেষ হবে না? আর ও বলছে যে হ্যালো গাইস, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। <laughs> ওদের কাণ্ড দেখে সত্যি আমার হাসি পাচ্ছে। তো ওরা ওদের মতো ফটো তুলুক, ওদের কাজ ওরা করুক, আর তোমরা প্লিজ একটা লাইক করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।